যারা ফেসবুকে সফল হয়ে গেছেন, প্রত্যেকটা মাসে টাকা ইনকাম করতেছেন, তারা ভিডিওটা আজকের ভিডিওটা না দেখলেও চলবে। আজকের ভিডিওটা তারাই দেখবেন যারা এখনও ফেসবুকের যে সোনার হরিণ রয়েছে content monetization, এটা আপনারা চালু করতে পারেন নাই, কিভাবে চালু করবেন আজকের ভিডিওতে আমি দুইটা নিয়ম আপনাদেরকে বলে দিব। এই দুইটা নিয়ম মেনে যদি কাজ করেন, আশা করতেছি বা ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে আপনিও ফেসবুকের যে সোনার হরিণ রয়েছে content monetization, সেটা আপনি পেয়ে যাবেন। এমন অনেক পেজ আপনি চোখের সামনে দেখবেন যার ফলোয়ার হয়েছে চার পাঁচ লক্ষ, এক একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসতেছে, অথচ সেই মানুষটা কন্টেন্ট মনিটাইজেশনটা পায়নি। আবার আপনি দেখবেন একজন মানুষের ফলোয়ার আছে এক হাজার বা পনেরোশো, সেই মানুষটা content monetization পেয়ে গেছে, তার এত পরিমাণ ভিডিও কিন্তু ভিউ নেই, মিলিয়ন মিলিয়ন এরকম কোনো ভিডিওতে ভিউ আসে নাই, তারপরও ফেসবুকে তাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। এমন অনেকগুলো পেজ পাবেন লক্ষ লক্ষ ফলোয়ার, কিন্তু মনিটাইজেশন তারা পাচ্ছে না। আজকে একটা লাইভে ঢুকলাম আমি, সেইখানে একটা লাইভের ভিতরে একজন ভাই পরামর্শ দিচ্ছে যে ভিডিও দিয়ে যান, ভিডিও দিয়ে যান, মনিটাইজেশন পেয়ে যাবেন, ভিডিও দিয়ে যান, মনিটাইজেশন চলে আসবে, টেনশন করেন না। না ভাই, আপনি শুধু ভিডিও দিয়ে গেলেন ভিডিও দিয়ে গেলেন, তাহলে কি মনিটাইজেশন চলে আসবে? না, তাহলে মনিটাইজেশন চলে আসবে না। যার ফলোয়ার হয়েছে পাঁচ লক্ষ, চার লক্ষ, তিন লক্ষ, সেই মানুষটা কমের ভিতরে ভিডিও বানিয়েছে দুই তিন হাজার, শুধু ভিডিও দিয়ে গেছে দিয়ে গেছে, কিন্তু তার মনিটাইজেশনটা আসে নাই। কী ভুলের কারণে আসে নাই? এই ভুল কি আপনারা করতেছেন যার কারণে আপনারা মনিটাইজেশনটা পাচ্ছেন না? এখন আমি প্রথমত আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, আপনার যদি রিলসের ভিডিও হোক কিংবা বড় ভিডিও হোক, যদি সেই ভিডিওটা যদি দশ বিশ হাজার উপরে যদি ভিউ আসে, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য, কারণ আপনার এখানে অনেকগুলো এঙ্গেজমেন্ট যোগ হয়েছে। এখন কী ভুলের কারণে আপনি পাচ্ছেন না সেটাই কিন্তু আমি আপনাদেরকে এক এক করে জানিয়ে দিব। নাম্বার ওয়ানে নাম্বার ওয়ানে যে জিনিসটা আমাদেরকে মানতে হবে ভাই, আমরা গাইডলাইন একদমই মানি না ফেসবুকে। প্রথমত দেখেন, আপনি যে মনিটাইজেশনটা পাবেন, শুরুতে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যখন কাজ যখন শুরু করে, প্রথমে তিনি যে সমস্ত ভিডিওগুলো আপলোড করে, প্রথমে তিনি যে ছবি আপলোড করে, প্রথমে তিনি যে সমস্ত টাইটেলগুলো লেখে, ভিডিওর ভিতরে যে সমস্ত কথাবার্তাগুলো বলে, এই প্রথম অবস্থার কথাবার্তার টাইটেল ভিডিওর এগুলো কিন্তু গাইডলাইনের বিরোধী হয়ে যায়। আমার কথাটা একটু বুঝে নেবেন, যদিও বা সাইফুল ভাই তেমন একটা বুঝাইতে পারি না, আপনার দায়িত্ব একটু বুঝে নেওয়ার, একটু বুঝে নেবেন দয়া করে। শুরুতে যে সমস্ত ভিডিও আপলোড করছেন, ওই সমস্ত ভিডিওতে টাইটেল যে একটা লিখছেন, সেই টাইটেলের ভিতরে কোনো কিছু সমস্যা আছে কিনা দয়া করে একটু দেখে নেবেন। এরপরে ভিডিওতে যে সমস্ত কথাবার্তাগুলো বলছেন, এগুলো ফেসবুকের নিয়ম নীতি গাইডলাইন বিরোধী কোনো কথাবার্তা হয়ে গেছে কিনা, ফলস ইনফরমেশন দিচ্ছেন কিনা, কোনো ভিডিওতে গালাগালি করছেন কিনা, কোনো ভিডিওতে স্পাম করছেন কিনা, এই বিষয়গুলো প্রথমে আপনাকে চেক করা লাগবে ভাই। ভারতের একজন ছেলে আছে, তারেক হান্ড্রেডকে প্রায় পাঁচ লক্ষর মতো ফলোয়ার। তো ছেলেটা এখনও পর্যন্ত মনিটাইজেশন পায়নি, ফলোয়ার হয়ে গেছে অনেক, ভিডিও মিলিয়ন মিলিয়ন হয়ে গেছে। আমি তার ফেসটা একটু রিভিউ করছিলাম, দেখছিলাম তার ফেজের ভিতরে অনেক স্পাম আছে, অনেক সেন্সিটিভ কন্টেন্ট আছে। তো এখন দেখা যাচ্ছে যে ওই কারণে ছেলেটার ভিডিওতে যদিও বা মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, তারপরও সেই ছেলেটা মনিটাইজেশন পাচ্ছে না। কেন পাচ্ছে না? তার অনেকগুলো ভিডিওতে স্পাম আছে। সেই গাইডলাইন না মানার কারণে পাঁচ লক্ষ ফলোয়ার হয়ে যাওয়ার পরেও তাকে ফেসবুকে মনিটাইজেশনটা দিচ্ছে না। সে কী কী স্পাম করছে? নাম্বার ওয়ান, প্রথমত ধরেন আমরা যে সমস্ত ডুইট ভিডিওগুলো বানাই, আমি শুরু থেকে এ পর্যন্ত বলে আসতেছি, যারা ডুইট ভিডিও বানাবেন, ডুইট ভিডিও যে কপি ভিডিওটা নেবেন সেই ভিডিওটার কথাবার্তা মিউজিকগুলো রাখা যাবে না। এখন এটা যদি রাখে তাহলে প্রাথমিক অবস্থায় ইনকাম হয়ে যায়, ভিডিও ভাইরাল হয়ে যায়, পরবর্তীতে কিন্তু মনিটাইজেশন থাকলে মনিটাইজেশন চলে যায়। আর কেউ যদি মনিটাইজেশন যদি না পায় তাহলে সেই মানুষটাকে স্পামের ভিতরে ফেলে দেয়। স্পামের ভিতরে ফেলে দেওয়ার কারণে সেই মানুষটাকে ফেসবুকে এই content monetization যেটা রয়েছে সোনার হরিণ, এটা দেয় না ভাই। তো এটা পাওয়ার জন্য, এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আমাদেরকে একটু কষ্ট করা লাগবে। আপনি প্রত্যেক দিন ভিডিও দিচ্ছেন, প্রতিদিন দিচ্ছেন, ধুমসে প্রতিদিন দিচ্ছেন, সফলতা পাওয়া লাগবে এই চিন্তা করে আমি আপনাকে বলবো যে ভাই আপনি স্টপ যান, অফ যান মাত্র দুই দিনের জন্য, আপনি স্টপ যান মাত্র একদিনের জন্য। এই একটা দিন বা এই দুইটা দিন আপনি আপনার যে ফেসটা রয়েছে এটাকে একটু ভালো করে সময় দেওয়া লাগবে ভাই। এটাকে আপনি ভালো করে সময় দিবেন। একদম যেই দিন ফেসটা খুলছেন, যেই দিন প্রথম পোস্ট বা ভিডিও আপলোড দিছেন, সেই দিন থেকে আজ পর্যন্ত একদম ফেসটার সম্পূর্ণ অ্যানালাইসিস করবেন। আবার আমি আরেকটা কথা বলতেছি, যদি আপনার মনে করেন যে আপনার ভিডিও কিছুটা ভিউ আসছে, এক দুইটা ভিডিও এক লাখ দুই লাখ ভিউ আসছে বা বিশ হাজার তিরিশ হাজার ভিউ আসছে, কিছু এঙ্গেজমেন্ট আসছে, আপনি সম্পূর্ণ চেক করবেন। যদি এরকম যদি ভিউ আসে, আপনি আপনার ফেসটার ভিতরে ভাই মনিটাইজেশন পাওয়ার জন্য শত শত ভিডিও থাকার কোনো সত্য নাই। একদম আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসা লাগবে এমনও কোনো সত্য নাই। মনিটাইজেশন পাওয়ার জন্য অল্প কয়েকটা সত্য মাত্র ভাই। তো আপনি কি করবেন, আপনার শুরু থেকে এই পর্যন্ত আপনি যদি পাঁচশো ভিডিও আপলোড করেন, আপনি যদি দুইশো ভিডিও আপলোড করেন ভাই, আপনি ফিসিলা যে সমস্ত ভিডিওগুলো আছে আপনার, ধরেন দুই মাস আগে আপলোড করছেন, পনেরো দিন আগে আপলোড করছেন, তিন মাস আগে, চার মাস আগে আপলোড করছেন, আপনি ওই সমস্ত ভিডিওগুলোকে ডিলিট করে ফেলেন। ধরেন এক দুই লাখ ভিউ আসছে বা বিশ তিরিশ হাজার ভিউ যেগুলো আসছে, এরকম দেখা দেখা ভালো ভালো দেখা ভিডিওগুলো চেক করিয়া মাত্র দশটা ভিডিও রাখেন আপনার পেজের ভিতরে। অ্যাভেলেবেল ভিডিও দরকার হয় না মনিটাইজেশন পাওয়ার জন্য ভাই।
আপনি হয়তোবা বুঝতেছেন না, আপনি জানতেছেন না যে কোন ভিডিওটার ভিতরে আপনি সমস্যা করছেন। এখন সেটা যদি সাইফুল ভাই যদি রিভিউ করে, সাইফুল ভাই যদি চেক করে, তাহলে সেটা আমার চোখে ধরা পড়বে আপনি কি ভুল করছেন। কিন্তু যাতে ভিডিওগুলো আপনি আপলোড করছেন এই কারণে আপনার কাছে কোনোটাই ভুল ধরা খাচ্ছে না, কারণ এগুলো আপনি বানাইছেন ভাই। আপনার কাছে যদি ভুল যদি ধরা খাইতো, সমস্যা যদি ধরা খাইতো, আপনি তো তখনও আপলোড করতেন না। আপনার চোখে ধরা খায় নাই বিদায় আপনি কি করছেন, এগুলো আপলোড করে ফেলাইছেন। এই কারণে আমি আপনাদেরকে বলবো অন্ততপক্ষে দশ পনেরোটা ভিডিও রাইখা, দশ পনেরোটা ভিডিও রাইখা আর পিছিলা যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ আপনারা ডিলিট করে ফেলেন এবং কি ছবিগুলো ডিলিট করে ফেলাইয়েন। ডিলিট করার পরে একদম আপনার যে আইডিটা আছে এটা স্পাম মুক্ত হবে। বেশিরভাগ আইডি এখন বর্তমানে content monetization পাচ্ছে না একটা মাত্র কারণে, স্পাম করার কারণে। অ্যাভেলেবেলভাবে স্পাম করে ফেলতেছে, মানে সে নিজেও জানে না যে কত রকমভাবে সে স্পাম করতেছে। তো এই কারণে আপনি যখনই ওই সমস্ত ভিডিওগুলা বা রিইউজ করছেন, ফলস ইনফরমেশন দিয়েছেন, সেন্সিটিভ কন্টেন্ট ছিল, স্পাম করছেন, ওই সমস্ত ভিডিওগুলো যখনই আপনি ডিলিট করে ফেলবেন, ঠিক তখন কিন্তু আপনার আইডিটা হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ হয়ে যাবে। যখন ফেসবুক অ্যালগোরিদম টান দিবে তখন যাতে আপনার ভিডিওটাতে ইস্যু যদি না থাকে, তাহলে মনিটাইজেশন পাওয়ার যোগ্য যে সমস্ত আইডিগুলো রয়েছে এগুলো যেভাবে তাদের সামনে অ্যালগোরিদমে যাই ধরা দেয়, আপনার আইডিটাও কিন্তু সেইখানে গিয়ে ধরা দিবে। এখন আপনি যদি কিছু ভিডিও যদি রিমুভ করে ফেলেন, কিছু ভিডিও ডিলিট হয়ে গেলে আপনার ফেসটা একটু হালকা হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনাকে আরও কয়েকটা কাজ করা লাগবে। নাম্বার ওয়ানে হচ্ছে আপনার ফেসটাকে আপনি ফ্রেশ রাখবেন। আপনার ফেসটাকে আপনি ফ্রেশ করবেন দুইটা দিন সময় দিয়ে। এটা গেল নাম্বার ওয়ানে মনিটাইজেশন পাওয়ার জন্য। দুই নাম্বারে আসেন, দুই নাম্বারে হচ্ছে আপনাকে content monetization পাওয়ার জন্য যে পাঁচটা শর্ত রয়েছে এগুলো আপনাকে ফিল আপ করে কাজ করে যাওয়া লাগবে। এই পাঁচটা শর্ত কী কী? রিলসের ভিডিও আপলোড করা, লং ভিডিও আপলোড করা, এগুলাকে স্টোরিতে শেয়ার করা, ছবি আপলোড করা এবং কি টেক্সট লেখা। এই পাঁচটা কাজ আপনি মাল্টিপ্লে পাঁচটা কাজকে একটু বেশি করে করা লাগবে। আগে যদি আগে যদি শুধু একটা দাসে কাজ করতেন, এখন আপনি একটু ব্যতিক্রমভাবে কাজ করেন। একটা ভিডিও দিচ্ছেন, পাশাপাশি একটা ছবি দিয়ে দেন। আপনি যদি ফ্রেশ করে ফেলেন, ফেসবুকে কিন্তু টান দেয়, এক সপ্তাহ অন্তরও টান দিতে পারে, পনেরো দিন পরেও টান দিতে পারে, এক মাস পরেও টান দিতে পারে। যখন content monetization দেওয়ার জন্য যখন টান দিবে, তখন সমস্ত কিছু যাতে আপনার আইডিতে থাকে, আপনার আইডিটা যাতে ফ্রেশ থাকে, টান দেওয়ার সাথে সাথে যাতে সেখানে চলে যায়, আপনার এখানে যাতে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা চলে আসে, কথাটা বুঝেন।
এখন এই কাজটা না করে যদি আপনি যদি মনে করেন যে কেউ একজনকে আমি দিলাম, সেই মানুষটা গায়েবীভাবে আমাকে মনিটাইজেশন এনে দিবে, আমি তাকে টাকা দিয়ে দিব, না ভাই, সেই মানুষটাও এইভাবে কাজ করবে। সাইফুল ভাই যেভাবে বলছি ঠিক সেইভাবেই কাজ করবে। আর এটাকে রিভিউ করবে, দেখবে কোনো সমস্যা আছে কি না, সেই সমস্ত সমস্যাগুলোকে রিমুভ করে দিবে। রিমুভ করে দেওয়ার মাধ্যমে পরে content monetization আসে। এই কারণে সাইফুল ভাই একেবারে সবাইয়ের উদ্দেশ্যে বলতেছি, যারা এখনও content monetization পান নাই, একটা স্বপ্ন নিয়ে আসছেন, একটা আশা নিয়ে আসছেন, নিজের স্বপ্ন পূরণ করবেন, নিজের পরিবারের স্বপ্ন পূরণ করবেন, ফেসবুক থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করবেন, একটু কষ্ট কি করা লাগবে না ভাই? লক্ষ টাকা যেই জায়গায় ইনকাম হয় সেখানে কি কষ্ট করা লাগে না ভাই? অবশ্যই করা লাগে। দেখা যাচ্ছে যে এক একজন মানুষ বছরের পর বছর সময় নষ্ট করে এই ফেসবুকে সফল হওয়ার জন্য। তো সাইফুল ভাই একটা কোর্স নিয়ে আসছি, saiful vai tech একটা অ্যাপস রয়েছে, দেখতে পাচ্ছেন। এই অ্যাপসটা ইনস্টল করে সেখানে একটা কোর্স রয়েছে, মাত্র এক হাজার টাকা, নয়শো নিরানব্বই টাকা রেজিস্ট্রেশন ফি। সেখানে একটা কোর্স রয়েছে, ফেসবুকে সব কিছুই আছে। আপনি বছরের পর বছর সময় নষ্ট করা লাগবে না। ফেসবুকের একসাথে সমস্ত গাইডলাইন, নিয়মকানুন, এডিটিং মিডিটিং যা আছে, এভরিথিং সব কিছুই এই কোর্সের মধ্যে আছে। একটু দেখিয়ে আসিয়েন, ভালো লাগলে আপনারা রেজিস্ট্রেশনটা করে ক্লাসগুলো দেখেন। আশা করতেছি খুব তাড়াতাড়ি সফলতা পাবেন ইনশাআল্লাহ। সঠিক নির্দেশনা কিন্তু সেখানে রয়েছে। আসেন, content monetization হান্ড্রেড পার্সেন্ট পাবেন এই দুইটা নিয়ম যদি মেনে যদি আপনি কাজ করেন। প্রথমত আপনার আইডিটাকে সম্পূর্ণ ফ্রেশ করে ফেলেন, একদম ফ্রেশ করে ফেলেন। একদম ফ্রেশ করার পরে রিয়েল ভিডিও দেন, ভালো ভালো ভিডিও দেন, ছবি পিকচার দেন রিয়েলভাবে। এরপরে যে ফেসবুকের যে সমস্ত নিয়ম রয়েছে, লং ভিডিও, শর্ট ভিডিও, ছবি, টেক্সট, এগুলো একটু বেশি বেশি করে আপলোড করেন। আশা করতেছি ইনশাল্লাহ পেয়ে যাবেন, আপনারও স্বপ্ন পূরণ হবে একদিন। হতাশ না হয়ে কাজ চালিয়ে যান, ধৈর্য রাখেন, মনের ভিতরে হিম্মত রাখেন, কাজ চালিয়ে যান। আর যদি পারেন, সাইফুল ভাই যে অ্যাপসটা রয়েছে প্লে স্টোরে গেলে পাবেন, saiful vai tech লেগে চার্জ দিলে প্লে স্টোরে চলে আসবে, সেখান থেকে এটি ইনস্টল করে নিয়ে কোর্সটা দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।